বুঝে না কিছু না, খালি বেশি কথা কয়, থামেন। দশ লাখ টাকার নিচে দুইটা টয়োটা কোম্পানির তেলের গাড়ি, দশ লাখের নিচে দুইটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি দেখাবো, দুইটাই তেলের গাড়ি এবং দুইটার দামই দশ লাখ টাকার নিচে। এটা তো নয় লাখ টাকার নিচে। সাড়ে আট লক্ষ টাকায় একটা টয়োটা আইএসটি গাড়ি, ছোট গোলমরিচ, দুইটাই কিন্তু টয়োটার গাড়ি। আবারও বলতেছি, দুইটাই টয়োটার গাড়ি এবং দুইটা গাড়ি তেলে চলা, দুইটা গাড়ির দামই হবে দশ লাখের নিচে। এটার দাম দশ লাখ না, নয় লাখের নিচে, সাড়ে আট লক্ষ। আর এটা হচ্ছে দশ লাখের নিচে একটা পুশ স্টার্টের গাড়ি, এটা হচ্ছে টয়োটা ভিটস মডেল, কিন্তু আবার চার পাঁচ না, নাইনটি ফাইভ না, দুই হাজার নয়, দুই হাজার নয়ের পুশ স্টার্টের তেলের গাড়ি অনলি নয় লক্ষ নিরানব্বই হাজার টাকায়। আজকে যে দামে দুইটা গাড়ি দিব, এই দুইটা গাড়ি এই দামে কেউ ভিডিও করে নাই, এখনো করে নাই, আর সামনেও করতে পারবে না। দেখেন পুশ স্টার্টের গাড়ি, আপনার বাজেট যদি দশ লাখের নিচে থাকে তাহলে আজকের লাইভটা একটু দেখেন, মেহরবানি করে দেখেন। পুশ স্টার্টের গাড়ি এবং এই হচ্ছে ভিতরের কন্ডিশন, অকটেনের গাড়ি, তেলে চলা গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি, টয়োটা ভিটস। ছোট গোলমরিচ কেন বললাম, কারণ এই বাজেটে আপনি কিন্তু এই টয়োটা কোম্পানির গাড়ি পাবেন না, নয়ের মডেল। আজকে যে দুইটা প্রাইস দিলাম, এই দুইটা প্রাইস হচ্ছে সেরা সেরা সেরা। টয়োটা ভিটস নয় লক্ষ নিরানব্বই হাজার টাকায়। আমরা আছি রিয়াজ কার সেন্টারে। রিয়াজ কার সেন্টারে এই ছোট্ট ছোট্ট গোলমরিচগুলো কোত্থেকে খুঁজে বাইর করে জানি না, এত সুন্দর যে টয়োটা গাড়িও পাচ্ছেন, বাজেটও দশ লাখের নিচে, আবার তেলের গাড়ি। কেমন আছেন রিয়াজ ভাই?
সালাম আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটার চাক্কা তো ভাই দেখা পুরো ফিদা হয়ে গেলাম।
চারটা চাকার রিং সহকারে একবারে নতুন, ভদ্রলোক এক মাস আগে লাগাইছে রিং সহকারে।
তাই এদিকে দেখেন রিমস গুলো কত সুন্দর।
হ্যাঁ, রিং সহকারে
সাড়ে আট লাখ টাকার গাড়ির রিমসটা দেখেন, এটা কিন্তু সাড়ে আট লাখ টাকা, মাত্র সাড়ে আট লক্ষ টাকায় টয়োটা আইএসটি গাড়ি।
আইএসটি
দেখছেন, এটা কিন্তু আপনার অকটেন চালিত, মাত্র সাড়ে আট লাখ টাকায় তেলের গাড়ি। এবার বলেন, মানে যাদের বাজেট কম, গাড়ি খুঁজা পান না, <laughs> তাদেরকে আজকে কেমন দিলাম দুইটা গাড়ি। গাড়ি দুইটা কিন্তু একদম রেডি টিপটপ। আর আজকে কিন্তু আরো একটা বড় চমক আসবে একটু পরে। আজকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে দুইটা গাড়ি দেখাবো এর পরে, এই লাইভের পরে যে লাইভটা আসবে ওই লাইভটা কেউ মিস করেন না, কেউ মিস করেন না।
পরে
এমন দামে দুইটা গাড়ি দিব, মানে কাঁপায় দিব সব। এই আইএসটি গাড়িটার অনেক গল্প শুনি, অনেকেই বলে ভাইয়া দশ লাখের নিচে টয়োটার গাড়ি কিনবেন, আইএসটি কিনেন, আইএসটি গাড়িগুলো নাকি খুব ভালো।
দেখেন না ভিতরে একটু ভাই,
সো আমরা আজকে যেটা দেখাইতেছি এটা কিন্তু সাড়ে আট লক্ষ টাকা নিতে পারবেন, তেলের গাড়ি, অকটেন চালিত, এবং গাড়িটা কিন্তু তেরোশো সিসির।
এক ব্যাংক অফিসারের গাড়ি, তেরোশো সিসির গাড়ি, এক সিটি ব্যাংকের অফিসারের গাড়ি, বুঝছেন, সিটি ব্যাংক ব্যাংকারের গাড়ি।
হ্যাঁ তেরোশো সিসি ব্যাংকারের গাড়ি। আচ্ছা, তাহলে আপনার মাত্র সাড়ে আট লাখ টাকায় স্বপ্ন পূরণ কে কে করতে চান বলেন? দুইটা গাড়ি দেখাচ্ছি, দুইটাই তেরোশো সিসি, এটাও তেরোশো সিসি, এটাও তেরোশো সিসি, এটাও অকটেন, এটাও অকটেন।
ইঞ্জিনটা দেখান, ইঞ্জিন রুমটা দেখান,
এটাও টয়োটা, এটাও টয়োটা, এটার গ্লাস অরিজিনাল, এটার গ্লাস অরিজিনাল। গাড়ি চালায় আর চেক করে তারপর টাকা দিবেন।
তারপরে টাকা দিবেন।
হেডলাইট দুইটাই অরিজিনাল আছে, দেখেন এটাও অরিজিনাল, এই যে স্টিকার, এটাও অরিজিনাল স্টিকার। তেরোশো সিসির গাড়ি আপনি গ্যারান্টি সহকারে নিবেন।
ব্যাটারিটাও নতুন।
অনেকেই বলে তেরোশো সিসি নাকি এসি ঠান্ডা হয় না।
ভুল ভুল, ওই দিন নাই,
গাড়ি যদি ঠান্ডা হয় না না হয় গাড়ি ফেরত দিয়ে দিয়েন
ওই দিন নাই, ওই দিন শেষ হয়ে গেছে গা।
না। তেরোশো সিসির গাড়ি অনেক অনেক দেখছি চলতেছে, কোনো সমস্যা নেই।
তেরোশো সিসির গাড়ি হান্ড্রেড টেন হান্ড্রেড ইলেভেন গুলো ওগুলো ইয়ে করে, আর এই সমস্ত বিগস গাড়িগুলো এগুলা লেটেস্ট মডেল ভিভিটি ইঞ্জিন, এগুলা কখনো আপনার তেরোশো সিসি পনেরোশো সিসির চেয়ে হর্স পাওয়ার বেশি পাবেন।
লেটেস্ট মডেল ভিভিটিআই ইঞ্জিন যেগুলা। আচ্ছা, রিয়াজ কার সেন্টারের ঠিকানা হচ্ছে তেজগাঁও, এটা হলো সাত রাস্তার আগে।
তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার, বিজি প্রেস মসজিদের পাশে।
ভাইয়া কাগজ কি আপডেট আছে?
কাগজ দুটারে আপডেট আছে, দুটারে আপডেট।
কাগজ আপডেট আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন না, একটু লাইক দিয়ে দেন না। পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, এই যে টয়োটা ভিটস পুশে স্টার্ট, চাবির গাড়ির দামই তো এরকম, সেখানে পুশ স্টার্টের গাড়ি দিলাম, তেরোশো সিসির গাড়ি দিলাম মাত্র নয় লক্ষ নিরানব্বই হাজার টাকায়।
চাবির গাড়ির দাম এরকম,
দশ লাখের নিচে টয়োটার গাড়ি, তাও আবার তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এটার রিমস গুলো কিন্তু সুন্দর। টায়ার দেখেন,
টায়ার গুলো চারটা টায়ার নতুন,
একটু লাইটটা জ্বালাই দিই তাহলে ভালো মতো বোঝা যাবে। টায়ারের কন্ডিশন চারটাই আপনার ভালো আছে, নিয়ে চেঞ্জ করতে হবে না। এটা হচ্ছে টয়োটা ভিটস আর এটা হচ্ছে আপনার টয়োটা আইএসটি।
আইএসটি।
ভিটসের কিন্তু আপনার হ্যান্ডেল গুলো আবার নিকেলে দেখেন, সাইডের প্যাড। তাহলে দশ লাখের নিচে যারা গাড়ি খুঁজতেছেন, আজকে আপনাদেরকে দুইটা চমৎকার গাড়ির সন্ধান দিলাম। রিয়াজ কার সেন্টারে আছে গাড়িগুলো, আইসা চেক করবেন, নিবেন, চালাবেন। তবে এখন দুইটা ছোট গাড়ি দেখাইলো, এরপরে দুইটা বড় গাড়ি দেখাবো।
বড় করে দেখাবো
নেক্সট লাইভটা কেউ মিস করবেন না, আমরা স্পেশাল দামে দুইটা গাড়ি দিব। এবং আশা করতেছি আমাদের আজকের চারটা গাড়ি, এই লাইভে দুইটা, নেক্সট লাইভে আসবে দুইটা।
দুটা
এই চারটা গাড়ির দাম শুনলে আপনি সত্যি অবাক না হয়ে পারবেন না, কারণ এখানে আবার কি কার্বন ফাইবারও লাগানো আছে।
কার্বন পেপার লাগানো আছে সব কটা খুঁটিতে।
বাহ, এখানেও আছে, প্রত্যেকটা খুঁটির মধ্যে আবার কার্বন ফাইবার লাগানো।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা খুঁটির মধ্যে কার্বন পেপার লাগানো আছে।
সিট কভার কি আপনি লাগাইছেন?
সিট কভার আমি লাগাইছি, ফ্লোর কার্পেটিং করে দিছি।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু সিট কভার নতুন করে করা আছে। মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা, আট লাখ পঞ্চাশ, সাড়ে আট লাখ টাকায় টয়োটার তেলের গাড়ি। গিয়ার কিন্তু আবার ম্যানুয়াল না, গিয়ার অটো আছে। সো আপনারা যারা অল্প টাকার মধ্যে একটা টয়োটা কোম্পানির গাড়ি চাচ্ছেন, আমার মনে হয় এই গাড়িটা পছন্দ হবে। আমার এটা রিমস গুলা খুব ভালো লাগছে রিয়াজ ভাই, এবং এটা কালারটা কিন্তু রেড ওয়াইন না, কালারটা হচ্ছে রেড ওয়াইন।
জি, রেড ওয়াইন চালাটা কালারটা কিন্তু চমৎকার ভাই,
ক্যামেরায় কেমন দেখা যায় জানি না, তবে colour red wine.
Colour red wine.
তাইলে এটার দাম হচ্ছে সাড়ে আট লাখ, মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, তেরোশো সিসি।
পাঁচ তেরোশো
আর এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল টয়োটা ভিটস, এটাও তেলের গাড়ি। এই গাড়িটা আপনার মাত্র নয় লক্ষ নিরানব্বই হাজার টাকা হলে নিতে পারবেন। এটার দাম ভাই দশ লাখ পঞ্চাশ, যে কোনো জায়গায় যাবেন ন্যূনতম প্রাইস সাড়ে দশ লাখ। এই যে গ্লাস অরিজিনাল, ইমিডিয়েট সেল করার জন্য, দ্রুত সেল করার জন্য রিয়াজ ভাই এই প্রাইস দিছে, আদারওয়াইজ দেওয়ার কথা না। মাত্র নয় লাখ নিরানব্বই হাজার টাকায় পুশ স্টার্টের গাড়ি, সাথে তেলের গাড়ি। সাইডের প্যাডগুলো দেখেন, এই যেগুলো নিকেল, হ্যান্ডেলগুলো সব নিকেল। স্কুল ডিউটির জন্য যদি স্কুল ডিউটির জন্য কেউ টয়োটা কোম্পানির একটা গাড়ি চান যে আমি অল্প টাকার মধ্যে একটা গাড়ি কিনবো, এটা দিয়ে বাচ্চার স্কুলে আনবো নিবো, আমার মনে হয় এই দুইটা গাড়ি অনেক ভালো হবে। দুইটা গাড়ি সুন্দর, দামগুলা বিশেষ করে আজকে অনেক আকর্ষণীয়।
আকর্ষণীয়,
আমরা নেক্সট যে লাইভটা করব ওই লাইভটা যদি মিস করেন তাহলে পরের দিন অনেক আফসোস করবেন, মিস করবেন না।
আফসোস করবেন,
আমরা আজকে এমন দামে দুইটা গাড়ি দিব, এর পরবর্তী লাইভে দশ পনেরো মিনিট পরে আমরা লাইভে আসবো। কথা দিতেছি, দায়িত্ব নিয়ে বলতেছি, আপনাদের পরবর্তী লাইভটা মিস করলে অনেক বেশি আফসোস করতে হবে।
অনেক বেশি আফসোস করতে হবে।
তাহলে এখনকার লাইভ এখানে শেষ করলাম। রিয়াজ কার সেন্টার, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দেন। আর আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে রিয়াজ ভাইয়ের নাম্বারে ফোন দেন, আমি আসি এখানে আরো আধা ঘন্টা আসি। সো এই গাড়িটার দাম অনলি নয় লাখ নিরানব্বই হাজার টাকা, টয়োটা ভিটস তেলের গাড়ি, পুশে স্টার্ট।
পঁচিশ স্টার,
আর এটা হচ্ছে টয়োটা আইএসটি, এটাও তেরোশো সিসি, দুইটাই তেরোশো সিসি, এটাও তেলের গাড়ি, এটার দাম সাড়ে আট লক্ষ টাকা, মাত্র সাড়ে আট লাখ।
দুটো তেরোশো স্টার, লাখ, মাত্র সাড়ে আট লাখ।
Thank you সবাইকে, ভালো থাকেন। মন চাইলে ভিডিওতে লাইক দিয়েন, নাইলে দিয়েন না, আমি আর কিছু বলতাম না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।